প্রপার করতে পারেনি ডাক্তাররা, কারণ ওর টিউমারটা নাকি আপনার একেবারে ব্রেনের এমন একটা জায়গায়।
মরণ ব্যাধি রোগের সঙ্গে লড়ছেন ইলিয়াস কাঞ্চন।
কখন কি হয়ে যায় এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন।
মিশা ভাই, আপনি জানেন যে কাঞ্চন ভাই শুরুতে এরকম, কি বলেন আপনি?
সবাই তার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন।
অত্যন্ত দুঃখের সাথে আমরা জানতে পারলাম যে তিনি ব্রেন টিউমারে আক্রান্ত।
এখন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য, তার ব্রেনের মধ্যে টিউমার কিভাবে ফেটে গিয়েছিল। যখন রোজিনা আপা তিনি জানতে গিয়েছিলেন তখন তিনি যেসব কথাগুলো বললেন
আপনার ব্রেনের মাথার, তো প্রপার করতে পারেনি ডাক্তাররা, কারণ ওর টিউমারটা নাকি আপনার একেবারে ব্রেনের এমন একটা জায়গায় যে পুরোটা যদি ভাবে ওপেন করতে যায় তাহলে প্রবলেম হবে। আমি লন্ডনে গেলাম, দু তিন দিন পরে উনি আমাকে ফোন করলো। তো এমনি হোয়াটসঅ্যাপে তো যে কোনো দেশে থাকলে ফোন করতে পারে, কথা হতে পারে। তো বললো যে আমি তো লন্ডনে আসছি, কাঞ্চন তো একটু অসুস্থ। আমি কি হয়েছে? বললো মানে আমতা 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 করছিল আর কি। তো বললো ব্রেনে একটু বোধ হয় টিউমার বা সামথিং এরকম ধরা পড়েছে আর কি। তারপর আমি ওর সঙ্গে তখনই কথা বললাম ফোনে। তো একটু মানে কি বলবো যে একটু কথা বলতে কষ্ট হচ্ছিল তার, কিন্তু বুঝতে পেরেছে যে আমি ফোন করেছি, মানে কথাগুলো একটু স্পষ্ট শোনা যাচ্ছিল না। কথা বললাম, মানে বুঝতে পারছি যে আমি অমুক, আমি রোজিনা, আমি তার কুশলাদি জিজ্ঞেস করছি বা খানটা। পরে ওনার সাথে কথা বললাম, বলে দুই তিন তারিখে বা।
আর এক মাস আগে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে কি ঘটনা ঘটেছিলেন, যখন তার সহোদর ভাই তিনি সব গোপন তথ্যগুলো ফাঁস করলেন।
সমিতিতে দুটো মিটিং গিয়েছে, আমি কাউকে কিছু বলিনি, খালি দোয়া করেছি, আল্লাহ তুমি কাঞ্চন ভাইকে সুস্থ করে দাও, আল্লাহ স্বাভাবিক করে দাও। শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে এত কাজ, এত কাজ, এবং আমার উত্তরাবাসী ভাইয়ের বাসা পের হয়ে আমার বাসা, আমি বারো ভাইয়ের সাত নম্বর। তো উনি হাজি মানুষ, কাকতালীয়ভাবে আমিও হজ করেছি, তো তাকে অনেক সম্মান শ্রদ্ধা করি। আমাকে কিছুদিন আগে প্রায় আমি উনি আপা আমাকে ছবিও পাঠিয়েছিলেন। তো আমি আসলে বাট ওনার ফ্যামিলি চায় না মিশা ভাই যে এটা আমাকে আপা আমাদের করণীয় কি আমরা জানাবো সবাইকে। তো বললাম মিশা ভাই ওনার ফ্যামিলি চায় না, এটা আপাতত জানাবো। আমি আমার সমিতিতে দুটো মিটিং গিয়েছে, আমি কাউকে কিছু বলিনি, খালি দোয়া করেছি, আল্লাহ তুমি কাঞ্চন ভাইকে সুস্থ করে দাও, আল্লাহ স্বাভাবিক করে দাও। আজকে তো রেডিয়েশন চলছে, দেড় মাস রেডিয়েশন চলবে। জাস্ট রোজিনা আপার ফোনে আমি কথা বললাম, বাবার নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ার যেটা হোয়াটসঅ্যাপ সেটা বন্ধ।
আসলে কি ইলিয়াস কাঞ্চনকে তার সাবেক স্ত্রীর অভিশাপ লেগেছিল? তার স্ত্রী কি তাকে অভিশাপ দিয়েছিল যার কারণে আজ ইলিয়াস কাঞ্চনের মাথায় ব্রেন টিউমার হয়ে গেল?
প্রাক্তন স্ত্রী দিতিকে যে মরণ ব্যাধি কেড়ে নিয়েছিল, আজ সেই একই রোগের সঙ্গে লড়ছেন ইলিয়াস কাঞ্চন। আর এই খবর প্রকাশ্যে আসার পর সমালোচনার মুখে পড়েন ইলিয়াস কাঞ্চন।
এত চেতে কথা বলেন, হ্যাঁ, এত রাগ করে কথা বলেন কেন?
অনেকে বলছেন প্রকৃতি ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। একটা সময় ভালোবেসে বিয়ে করেছিলেন ইলিয়াস কাঞ্চন ও দিতি।
তবে সেই সংসার বেশি দিন টেকেনি। বিয়ের বছর ঘুরতেই ডিভোর্স হয় এই দম্পতির।
দিতি তখন বিবাহিত।
হ্যাঁ ভিউয়ার্স, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পারভিন সুলতানা দিতি দু হাজার ষোলো সালের বিশ মার্চ মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘদিন ধরে ব্রেন টিউমার রোগে ভুগছিলেন। শেষ পর্যন্ত ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দিতি। এদিকে একই রোগে আক্রান্ত হলেন দিতির সাবেক স্বামী বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন। জানা যায়, ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে সাত মাস ধরে অসুস্থ। বর্তমানে তিনি লন্ডনে চিকিৎসাধীন আছেন।
দেখেন যে এটা
পয়লা অক্টোবর বুধবার জাতীয় প্রেস ক্লাবের জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইলিয়াস কাঞ্চনের ছেলে মেরাজুল মঈন জয়। কানাডা থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি বাবার অসুস্থতার বিষয়টি তুলে ধরেন এবং দেশবাসীর কাছে দোয়া চান।
সেখানে আসছে এবং সেটার একটা।
মেরাজুল মঈন জয় বলেন, চলতি বছরের শুরু থেকেই বাবার শারীরিক নানা সমস্যা দেখা দেয়। কথা বলতে অসুবিধা হতো, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছিল। গত নয় এপ্রিল তাকে ঢাকার আনোয়ার খান মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে দীর্ঘ পরীক্ষার পর তার মাথায় টিউমার ধরা পড়ে। পরে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের মেডিকেল বোর্ড অপারেশন ঝুঁকিপূর্ণ বলে মত দেয়। এ কারণে পরিবারের সিদ্ধান্তে ছাব্বিশে এপ্রিল তাকে লন্ডনে নেওয়া হয়। তিনি বলেন, লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে প্রাথমিক পরীক্ষার পর গত পাঁচই আগস্ট উইলিংটন হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। টিউমারটি গভীরে থাকায় সম্পূর্ণ অপসারণ সম্ভব হয়নি। অবশিষ্ট অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত হয়েছে। আগামী ছয় সপ্তাহে ত্রিশটি সেশন চলবে এবং পরের চার সপ্তাহ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন ইলিয়াস কাঞ্চন। এরপর অনুমতি পেলে দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করেন জয়। তিনি দেশবাসীর কাছে বাবার দ্রুত আরোগ্যের জন্য দোয়াও চান। প্রসঙ্গত, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তার অনবদ্য অভিনয়, হৃদয়স্পর্শী সংলাপ আর বাস্তবধর্মী চরিত্র ফুটিয়ে তোলার মাধ্যমে দর্শকের মনে স্থায়ী জায়গা করে নিয়েছেন।
কিন্তু ইলিয়াস কাঞ্চন ভাই তিনি একটা ইন্টারভিউর মধ্যে বলেই দিয়েছিল যে আমি মারা গেলে তোমরা সবাই আসবে আমার জানা যায়, কিন্তু তিনি এই কথা কেন বলেছিলেন?
আমিও দোয়া করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকেন। দুনিয়াতে চলতে গেলে আমাদের মধ্যে কিন্তু মনোমালিন্য, এইটা চলতে গেলে অনেক কিছু হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু এটাকে স্বাভাবিক করে নিয়ে আমি বলবো যে প্রত্যেকটা মানুষ যেন একটা যেন চিন্তা করে যে এই যে একটা মানুষ চলে যায়, আর কিন্তু দুনিয়াতে তার কোনো সম্পর্ক আর থাকবে না।
তো যা যে কারণের জন্য কোনো সম্পর্ক যেখানে থাকবে না, সেখানে আমার সঙ্গে কি একটু করলো সেইটুকু আমরা যদি মনে রাখি, তাকে যদি মাফ না করে দেই, তাহলে কিন্তু এটা কিন্তু অত্যন্ত আমি বলবো যে এটা দুঃখজনক। তো আমি আসুন আমরা সকলকেই বলি যে আমরা আমাদের আগে যারা মারা গেছেন, বিশেষ করে প্রবীর দাসকে মারা গেছেন, তাদের সকলের জন্যই যেন আমরা দোয়া করি এবং সকলকেই যেন আমরা মাফ করে দিই, ক্ষমা করে দিই। এবং আজকে আপনাদের মাধ্যমে আমি আমার নিজের গুনাহ খাতা আপনাদের সঙ্গে অনেক সময় অনেক দর্শকদের সঙ্গে অনেক সময় মজা মিজাজ ঠিক থাকে না, অনেক কিছু বলে ফেলেছি। আপনারা সাংবাদিক ভাইরাও যারা আছেন তাদের সঙ্গে হয়তো অনেক সময় মনোমালিন্য হয়ে গেছে, আপনারা আমাকে মাফ করে দেবেন।
আলহামদুলিল্লাহ।
আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার হওয়ার আগে তার সাথে কি ঘটনা ঘটেছিল তার গ্রামের বাড়ির ওখানে। যখন তার বাড়ির ওখানে এক ভাই ইনভেস্টিগেশন করতে গেল, তখন তিনি এমন কিছু জানতে পারলেন যা জানার পর অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন সেই সব ভিডিওগুলোকে দেখে নিই তাহলে।
ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা তো এটাই নাকি? আচ্ছা, উনি যে অসুস্থ এই ব্যাপারে কি জানেন? এটাই তো ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা। জি, ও উনি অসুস্থ এরকম একটা নিউজ পাইলাম, যার কারণে আসছে। আপনি কি এখানে কাজ করেন?
জি ভাই, আমি এখানে ছয়তলায় কাজ উনি খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ।
ছয়তলায় কাজ করেন।
আমরা দেখলে সালাম কালাম দিতাম, এমনকি আমাদের আগে সেও সালাম দিয়ে দিত আমাদের।
আর
ভাই, এটা সত্যই, কিন্তু আপনি স্যার অসুস্থ, সবাই দেশবাসীর কাছে দোয়া চাই স্যারে জানি সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে।
হুম
তার খুব অসুস্থ, ব্রেন টিউমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নায়ক ইলিয়াস কাঞ্চন খুবই অসুস্থ, ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এমনটাই বিভিন্ন গণমাধ্যমে শুনতে পেলাম। বিষয়টি ভালোভাবে জানার জন্য আজকে সরাসরি নায়ক ইলিয়াস কাঞ্চনের বাড়িতে যাচ্ছি, সাথেই থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, এর আগে আমি এই চ্যানেলে নায়ক ইলিয়াস কাঞ্চনের উত্তরার বাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা অনেকে হয়তো আমার এই চ্যানেলে নায়ক ইলিয়াস কাঞ্চনের বাড়িটি দেখেছেন। আজকে যাচ্ছি বাড়ি দেখতে নয়, নায়ক ইলিয়াস কাঞ্চনের শারীরিক অবস্থা জানতে। প্রিয় দর্শক, প্রায় চলে এসেছি নায়ক ইলিয়াস কাঞ্চন স্যারের বাড়ির সামনে। আমার ক্যামেরায় হয়তো বাড়িটি দেখতে পাচ্ছেন। চলেন তাহলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা তো এটাই নাকি? আচ্ছা, উনি যে অসুস্থ এই ব্যাপারে কি জানেন? কিছু যে জানেন? ওনার যে ব্রেন টিউমার হয়েছে এই ব্যাপারে কিছু জানেন? বুঝতে। এখানে কেয়ারটেকার কে আছে বাসার? কেয়ারটেকার আছে না যে টাকা টুকা তুলে বা দেখা? ও উনি, আচ্ছা।
প্রিয় দর্শক, বাসার সিকিউরিটি গার্ড এই ব্যাপারে কিছুই জানে না। উনি বাসার কেয়ারটেকারের সাথে কথা বলার জন্য বললেন। চলেন তাহলে কথা বলে দেখি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই এটাই তো ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি ভাই।
জি, ও উনি অসুস্থ এরকম একটা নিউজ পাইলাম, যার কারণে আসছে। আপনি কি এখানে কাজ করেন?
জি ভাই, আমি এখানে ছয়তলায় কাজ।
ছয়তলায় কাজ করেন। আচ্ছা আচ্ছা, উনি অসুস্থ এই ব্যাপারে কি মানে শুনছেন কিছু?
জি, উনি কালকে আমি ফেসবুকে দেখলাম যে ওনার ব্রেনের ব্রেন টিউমার হয়েছে।
বুঝতে পারছি।
তা দেখলাম, তারপর এখানে ভাইয়ার কাছে জিজ্ঞেস করলাম।
আচ্ছা, মানে কেয়ারটেকার যে আছে উনিও কনফার্ম হয়েছে আর কি।
জি জি।
এটা সময় টিভিতে আমরাও দেখলাম। তো উনি এমনি ব্যবহার ট্যাবহার বা এরকম যেহেতু
উনি ওনার ব্যাপার আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো মনের মানুষ।
বুঝতে পারছি। ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই সাকিব।
ঠিক আছে।
প্রিয় দর্শক, বাসার কেয়ারটেকারের সাথে কথা না বললে সম্পূর্ণ বিষয়টি বোঝা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা তো এটাই।
জি ভাই,
আমরা একটা তথ্যের ভিত্তিতে আসছিলাম, ইলিয়াস কাঞ্চন স্যার নাকি একটু অসুস্থ, ওনার ব্রেন টিউমার হয়েছে।
জি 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 আমিও শুনছি বা জানি।
তো এই ব্যাপারটা জানার জন্য আসলাম আর কি। আপনার বাসা কোথায়?
আমার বাসায় স্যারের পাশের বিল্ডিংই আমার স্যারের, আমি পাশের বাসায় ড্রাইভিং করি।
বুঝতে পারছি। ওনার সাথে কি কখনো দেখা হয়েছিল?
হ্যাঁ, দেখা হয়েছে, কথা হয়েছে, উনি খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ।
বুঝতে পারছি, ওনার ব্যবহার বা সবকিছু ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আমরা দেখলে সালাম কালাম দিতাম, এমনকি আমাদের আগে সেও সালাম দিয়ে দিত আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, উনি যে এই যে অসুস্থ অবস্থায় আছেন, এবং কি কালকে কিন্তু সময় টিভিতে একটা নিউজ হয়েছে যে ওনার ব্রেন টিউমার হয়েছে এবং কি খুব মারাত্মক অবস্থায় আছে, মানে রিস্ক অবস্থায় আছে আর কি।
জি জি জি
তো এই ব্যাপারটা কি জানেন বা শুনছেন পরে?
জি জি জানি জানি এবং আমি দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি, যাতে আল্লাহ ওনাকে রহমত করে, সুস্থতা দান করে, এইটাই আমি চাচ্ছি।
বুঝতে পারছি। আপনার ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে,
প্রিয় দর্শক, কেয়ারটেকারের উদ্দেশ্যে যাচ্ছি, দেখি তার কাছ থেকে বিস্তারিত কোনো তথ্য পাই কিনা।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া,
ভাইয়া অনেক দূর থেকে আসছি, একটা দুঃসংবাদ শুই না, এখন এটার সত্যতা কতটুকু আছে এই বিষয়টা আসলে জানি না। ইলিয়াস কাঞ্চন স্যার নাকি একটু অসুস্থ, ওনার ব্রেন টিউমার। তো এই ব্যাপারে এই ব্যাপারটা শোনার পরে আমি চলে আসছি যে গত একটা ভিডিও দিছিলাম, ওনার বাড়িটা ঘুরায় দেখাইছি। তো আপনি কেয়ারটেকার হিসাবে বা এখানে ওনার বাড়ির সামনে দোকান নিয়ে আসেন অনেকদিন যাবত, এই বিষয়টার সত্যতা জানার জন্য একটু আসছিলাম ভাই। এটা
জি ভাই, এটা সত্যই, কিন্তু আপনি স্যার অসুস্থ, সবাই দেশবাসীর কাছে দোয়া চাই স্যারে জানি সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে।
হুম
তা খুব অসুস্থ, ব্রেন টিউমার।
আচ্ছা, এখন বর্তমানে উনি কোথায় আছে?
উনি বিদেশে ট্রিটমেন্ট আছে,
মানে দেশের বাইরে আছে আর কি।
দেশের বাইরে চিকিৎসা আছে।
আচ্ছা, ওনার ফ্যামিলির তরফ থেকে কি কোনো তথ্য পাইছেন বা এই ব্যাপারে, যেহেতু আপনি এই বাসার দায়িত্বে আছেন?
না, না এখন পর্যন্ত যোগাযোগ করতে পারি নাই, হয়তো কালকে আজকে যোগাযোগ করব।
হ্যাঁ আচ্ছা, কিন্তু সময় টিভিতে দেখলাম এরকম একটা নিউজ হয়েছে যে ওনার ব্রেন টিউমার শনাক্ত হয়েছে এবং কি খুবই অসুস্থ অবস্থায় আছে আর কি।
না, ওই জায়গা থেকে আমিও পাইছি, এই জন্য আমি যোগাযোগ করতে চাইছিলাম, কিন্তু যোগাযোগ করতে পারিনি। আমি তা বিকালে হয়তো যোগাযোগ করবো আর।
আচ্ছা আচ্ছা, ওনার ছেলে, ওনার ছেলে তো ওনার সাথে আছে,
হ্যাঁ, ওনার ছেলে ফ্যামিলি ওনার সাথেই।
মানে পুরো ফ্যামিলি ওনার সাথে আছে।
হ্যাঁ, ওনার সাথে।
আর এই বাসার দায়িত্বে কে আছে এখন বর্তমান?
কেয়ারটেকার হিসাবে আমি আছি, আর স্যারের বুনাইয়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে আপনিও মোটামুটি ভাবে তো একটা দায়িত্বের ভিতরে আছেন।
হ্যাঁ, টাকা টুকা কালেকশন করে আমি।
আর স্যারের সাথে লাস্ট কবে কথা হয়েছে আপনাদের, বা এই ব্যাপারটা যদি একটু জানাইতেন।
স্যারের সাথে অনেকদিন আগেই কথা হয়েছে, আর তার ছেলের সাথে কথা হয়
আচ্ছা, মানে অসুস্থ, অসুস্থ হওয়ার পরে আর ওনার সাথে কথা হয় নাই।
না, আমার কথা হয়নি, তার ছেলের সাথে কথা হয়।
বুঝ ইলিয়াস কাঞ্চন স্যারের এমনি ব্যবহার, আপনারা যে এতদিন যাবৎ এখানে কাজ করতেছেন ওনার আন্ডারে বা ওনার বাসার এখানে দোকান নিয়ে আছেন বা কেয়ারটেকার হিসেবে আছেন, ওনার ব্যবহার বা ওনার আচার আচরণ কিরকম যদি একটু আহ, বলতেন।
না, উনি খুব ভালো মনের মানুষ, উনি উনি খুব সৎ মানুষ।
হ্যাঁ,
ওনার সাথে অনেক দিন যাবৎ চলাফেরা করি, এর ভিতর কোনো দুর্নীতি দেখি নাই।
মানে
হ্যাঁ, খুব ভালো মনের মানুষ, খুব ভালো লোক। হ্যাঁ
বুঝতে পারছি। এখন শুধুমাত্র আহ দোয়াটাই
হ্যাঁ, সবার কাছে, দেশবাসীর কাছে দোয়াটাই, হ্যাঁ, দোয়া চাচ্ছি।
চাচ্ছেন আর কি।
প্রিয় দর্শক, ইলিয়াস কাঞ্চন স্যার সহ তার সপরিবারে দেশের বাইরে থাকায় তার পরিবারের কারো সাথে কথা বলা সম্ভব হলো না। তবে এটা সত্য, ওনার ব্রেন টিউমার শনাক্ত হয়েছে। সকলেই ইলিয়াস কাঞ্চন স্যারের জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে বিদায় নিতে হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ইলিয়াস কাঞ্চনের সেই সব ভিডিওটি জানতে পেরে গেছেন তিনি কতই ভালো মানুষ, তিনি মানুষকে কত সাহায্য করতেন, এমনকি এত বড় একজন তারকা হয়ে সবাইকে সালাম দিতেন। শুধু তাই নয়, সেখানে সব তার প্রতিবেশীরা তার বিষয়ে যে পজিটিভ কথাগুলো বললো সেগুলোতেই জানায় যে তিনি কত ভালো মানুষ। অবশ্যই ভিডিওর শেষে একটাই কথা বলতে চাই, তার জন্য দোয়া করতে ভুলবেন না। তিনি যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেন। অবশ্যই সবাই কমেন্টে একটা আমিন লিখে যাবেন, হয়তো আপনাদের ছোট্ট একটা আমিনের কারণে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিতে পারে। ধন্যবাদ।